হ্যালো ডিয়ার কোসি ভাই বোনেরা, আমরা আজকে আলোচনা করব HTML চট্টগ্রাম বোর্ড 2023 সালের কোশ্চেনটি। তোমরা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমরা শুধু গ এবং ঘ নাম্বার নিয়েই আলোচনা করব না, ক এবং খ নাম্বার নিয়েও আলোচনা করব। এখান থেকে আমরা কিভাবে ক খ নাম্বার সহজে মনে রাখতে পারি, কি সিস্টেমে আমাদের প্রশ্ন আসতে পারে, তোমাদের বেলায় কিভাবে প্রশ্ন আসতে পারে, এই বিষয়টা বলে দেব। ওকে, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Taleb, CEO and founder accounting easy. তাহলে আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি একটা টেবিল এবং নিচে একটা কিছু একটা দেখতে পাচ্ছি আর কি, যেটাই হোক কিছু একটা আমরা দেখতে পাচ্ছি। সেটা কি আমরা জানি না, সেটা কি আমরা জানি না। চিত্র 2, এটা হলো আমাদের চিত্র 2, এটা হলো আমাদের চিত্র 1। চিত্র 1-এ আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি, প্রোডাক্ট, বুক, পেন, ব্যাগ, এগুলো কিছু একটা আছে। চিত্র 2-তেও আমরা দেখতে পাচ্ছি টেবিল, টেবিলের ভেতর কোম্পানি, মনিটর, কিবোর্ড কিছু লেখা আছে। এগুলো তো দেখে আমরা কিছু বুঝতেছি না। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি শেষ পর্যন্ত দেখো, এই কঠিন ম্যাথটা সব থেকে সহজ নিয়মে আমি তোমাকে শেখাবো ইনশাল্লাহ, এতটুকু কথা দিতে পারি। তাহলে আমরা প্রথমেই চিত্র 2টা নিয়ে আলোচনা করব, that means ঘ নাম্বার নিয়ে আলোচনা করব। তোমাদের চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে কোশ্চেনটি এসেছিল, এই কোশ্চেনে বলেছিল ঘ নাম্বারে বলেছিল চিত্র 2 এর HTML কোডটি লিখো, গ নাম্বারে বলেছিল চিত্র 1 এর HTML কোডটি লিখো। আমরা আগে কোডটি দেখব, দেখার পর ভিডিও শেষে গিয়ে আমরা ক এবং খ নাম্বার নিয়ে আলোচনা করব এবং এই সেম কোডটি আমি সুন্দর মতো কম্পিউটার স্ক্রিনে লিখে রেখেছি, সেই কোডটা আমি তোমাদেরকে হুবহু পিকচার আকারে দিয়ে দেবো, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। ওকে, আমি যেভাবে বলবো, যেভাবে লিখিয়ে দেবো ওইভাবেই লিখতে হবে, এর বাইরে গেলে ভুল হয়ে যাবে। অনেক বইয়ে ভুল লিখে ফেলেছে, আমি এখানে তোমাদেরকে ভুল দেখাবো না ইনশাল্লাহ, যতটুকু লিখেছি অথেন্টিক লিখেছি। এইভাবেই আমি যেভাবে দেখাবো এইভাবেই যে তুমি যদি কম্পিউটারে লিখো তাহলে হুবহু এই জিনিসগুলোই চলে আসবে, এর বাইরে কোনো কিছু আসবে না। I hope clear হয়েছে তোমাদের আমার কথা। তাহলে আমরা প্রথমেই চিত্র 2 নিয়ে আলোচনা করব, that means ঘ নাম্বার নিয়ে আলোচনা করব। তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা টেবিলের ভেতরে সিরিয়াল নং, ABC company, A B monitor, keyboard, rose dot JPEG। তার মানে ভাইয়া এই ম্যাথটাতে আমাদের শুধু টেবিল ট্যাগ না, এখানে আমাদের কি আছে আবার ইমেজ ট্যাগও আছে। একটা টেবিল ট্যাগের ভেতরে আবার কোন ট্যাগ আছে? ইমেজ ট্যাগ আছে। তাহলে এখন আমরা দেখি দুইটা ট্যাগেই আমরা কিভাবে করতে পারি। ওকে, আসো। আমরা জানি আমরা জানি আমরা যদি HTML করি তাহলে আমাদেরকে এতটুকু লিখতে হবে, HTML head title, title close, body, head close, এরপর বডি। আমরা ওইটুকু লিখিনি, যেহেতু এখানে কোনো প্রকার টাইটেল দেওয়া নেই সে কারণে আমরা ওগুলো লিখিনি, ওগুলো না লিখলেও হবে। আমরা সরাসরি বডি থেকে শুরু করছি। এখন বডির ভেতর এই লাইনটা আমি বারবার একটা ভিডিওতে বলে আসতেছি যে এরকম যতগুলো আমাদের টেবিল দেবে, যতগুলো আমাদের টেবিল দেবে ভাইয়া, সকল টেবিলে এই লাইনটা লিখতেই হবে, সকল টেবিলে এই লাইনটা লিখতেই হবে। আমি রাজশাহী বোর্ড 2023 সালের প্রশ্নটি যখন সমাধান করিয়েছিলাম ওই জায়গাতেও বলেছি যে ভাইয়ারা এই টেবিল বর্ডার 1 কল স্প্যান সমান সমান 0 এই লাইনটা কেয়ামতের আগের দিন পর্যন্ত লিখতে হবে। কেন লিখতে হবে? যদি তোমাদেরকে এরকম টেবিল দেয় লিখতে হবে, না লিখলে তোমার এরকম টেবিল আসবে না, সহজ হিসাব, বোঝা গেছে? আসো তাহলে এই লাইনটা আমরা বুঝে গেলাম যে এই লাইনটা না বোঝার কিছু নাই ভাই, এরকম করে আমাদের কেয়ামতের আগের দিন পর্যন্ত লিখতে হবে, বোঝা গেছে? ও এরকম করে আমাদের কেয়ামতের আগের দিন পর্যন্ত লিখতে হবে। I hope তোমাদের ক্লিয়ার হয়েছে, বোঝা গেছে? তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের ভাইয়া কোনো কাজ নাই, এখন আমাদের কাজ হলো সরাসরি এইগুলো নেওয়া। এগুলোর জানির নাম কি? টেবিল রো, টিআর, এবং এগুলোর জানির নাম কি? টিডি, টেবিল ডাটা। এগুলোর নাম কি? টেবিল রো, এবং এটার নাম কি? Table data. তাহলে আমরা এক কাজ করি, এগুলো লিখে ফেলি। তাহলে আমরা এটা লিখে ফেলি। আমরা প্রথমে লিখলাম কি? টিআর, টেবিল রো, এরপর লিখলাম align center, ALIGN, align double কোটেশনের মতো সেন্টার, CENTER, double কোটেশনের মতো এটা ক্লোজ করে দিলাম। বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে আমরা এতটুকু লিখে নেওয়ার পর এবার আমাদের কাজ কি? টেবিল ডাটা। এগুলো প্রত্যেকটাই কি? Table data. আমরা তাহলে টেবিল ডাটা নেই কিছু, দেখি টেবিল ডাটা প্রথমে কি আছে। টিডি নিলাম, টিডি নেওয়ার পর প্রথমে আছে এসএল, আমরা এসএল লিখলাম, সিরিয়াল লং। আবার আমরা এই টেবিল ডাটাটাকে ক্লোজ করে দিলাম, টিডিটাকে ক্লোজ করে দিলাম। টিডিটাকে ক্লোজ করে দেওয়ার পর এবার আমাদের এই টিডিটা নিতে হবে। আমরা আবার একটা টিডি নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু এই টিডিটা আমরা এখানে ক্লোজ করে দেব না। দেওয়ার আগে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছি এবিসি কোম্পানি, মানে এই দুইটা ঘর মিলে একটা ঘরে নিছে না, দুইটা ঘর মিলে কিন্তু একটা ঘর নিছে। বোঝার চেষ্টা করো। আমরা যদি এই দাগটা এই দিকে দিয়ে দেই, দেখো এই যে এখানে একটা কলাম উঠছে না উপরে, এই কলামটা কিন্তু এখানে কিন্তু নাই। এখানে না থাকার কারণে কি হয়েছে, এই এবিসি কোম্পানি এইটা পুরাটাই দুইটা টেবিল ডাটা মিলে একটা টেবিল ডাটা হয়েছে, মানে দুইটা ঘর মিলে একটা ঘর হয়েছে। কেন একটা ঘর হয়েছে?
কারণ এখানে আমাদের ছিল আলাদা আলাদা করে দুইটা ঘর, যেহেতু আমাদের এবিসি কোম্পানিটা একটা বড় বিশাল বড় নাম, এই কারণে তারা কি করেছে, দুইটা ঘর মিলে একটা ঘরের নাম দেওয়ার চেষ্টা করেছে। বোঝা গেছে? তাহলে এখন আমাদের কাজ কি, এই যে টেবিল ডাটা এখানে এটা লিখলেই হবে না, এখানে আমাদের কিছু একটা লিখতে হবে। দেখি সে কিছু একটা কি। আমরা টেবিল ডাটা লেখার পর এখানে লিখবো col span, COLSPAN, col span সমান সমান ডাবল কোটেশন 2, এখানে আছে কি ABC company, ABC COMPANY company, টিডিটাকে close করে দিলাম। বুঝি নাই, আবার বুঝাচ্ছি। দেখো আমরা জানি এটা একটা টেবিল ডাটা, টেবিল ডাটা নিলাম, টেবিল ডাটাটা এখানে ক্লোজ করে দেই নাই কেন? কারণ আমরা জানি এখানে দুইটা ঘর মিলে একটা ঘর হয়েছে, এই কারণে আমরা কি করেছি, এখানে কল স্প্যান লিখে 2 লিখেছি। কেন ভাইয়া কল স্প্যান নিলেন? আমরা জানি রো বরাবর লম্বা হলে কল স্প্যান, কলাম বরাবর লম্বা হলে রো স্প্যান। বোঝা গেছে? এই কারণেই আমরা এখানে কল স্প্যান লিখেছি। তোমরা যারা প্রিয় শিক্ষার্থীরা আমাদের টেবিল ট্যাগের ভিডিওটি দেখো নাই, অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবা, তাহলে তোমরা খুব সহজেই এগুলো আরও সহজেই বুঝে যাবা ইনশাআল্লাহ। বোঝা গেছে? আমি ওই ভিডিওগুলোতে অনেক সুন্দর করে শিখিয়েছিলাম, তোমরা প্লেলিস্টে গিয়ে প্লেলিস্ট বাই প্লেলিস্ট দেখার চেষ্টা করবা। I hope তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। বোঝা গেছে? আসো তাহলে এবার আমাদের কাজ কি, এতটুকু আমরা লিখে ফেললাম। এখন আমরা এখানে কল স্প্যান 2 দিলাম কেন? যেহেতু এখানে আমাদের দুইটা ঘর নিয়েছে এই কারণে 2। যদি আমাদের এখানে তিনটা ঘর নিত তাহলে 3, চারটা ঘর নিলে তাহলে 4। যেহেতু আমাদের প্রশ্নে দুইটা ঘর নিয়েছে এই কারণে আমরা 2 দেব। এতটুকু আশা রাখতেছি তোমাদের আর কোনো সমস্যা নাই। তাহলে এবার আসো আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হচ্ছে আবার নতুন করে একটা টিআর নেওয়া। কিন্তু তার আগে আমরা কি করব, টেবিল ডাটা নিয়েছি, টেবিল ডাটা ক্লোজ করেছি। এই যে টিআর নিয়েছিলাম এই টিআরটাকে আমরা ক্লোজ করে দেব। এই টিআরটাকে আমরা এখানে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করলাম, কারণ কেন বলতো, আমাদের জায়গা আটবে না। আমরা যদি এটা এখানে নেই শোনা, আমাদের জায়গা আটবে না, এই কারণে আমরা এখানে টিআরটাকে ক্লোজ করে দিলাম। ওকে ওকে ওকে। এখন কোশ্চেন আসতে পারে, এখন অ্যালাইন সমান সমান সেন্টার এটা আবার লিখছেন কেন, এরকম কি কোশ্চেন আছে নাকি আবার? এটাও বলে দেই, একটু ধৈর্য ধরো। আমি যতই চাই ভিডিওগুলো ছোটো করব, ভিডিও ছোটো করতে পারি না, মানে মানে কিছু না কিছু বলতেই হয়, মানে তোমরা যদি পার্ট বাই পার্ট না দেখো তখন বলতে হয়, বোঝা গেছে? একটু মনোযোগ দাও। এই টিআর অ্যালাইন সেন্টারটা কেন নিলাম বলো তো? আমরা অনেক সময় দেখব, আমরা যখন কম্পিউটারে দেখব তখন দেখব এই যে এই লেখাগুলো যখন আমরা কম্পিউটারে শো করাবো এগুলো এক কানিতে চলে যাবে, মানে মাঝামাঝি থাকবে না। আমাদের এই লেখাটা দেখো মাঝামাঝি আছে না, প্রত্যেকটা লেখাই কি আমাদের মাঝামাঝি অবস্থায় আছে। যদি আমরা মাঝামাঝি অবস্থায় রাখতে চাই সেক্ষেত্রে আমাদের যে কাজটা হলো অ্যালাইন সেন্টার নেওয়া। সেক্ষেত্রে আমাদের কাজটা কি, অ্যালাইন সেন্টার নেওয়া। আমরা এই কারণে কি করেছি, অ্যালাইন সেন্টার নিয়েছি। বোঝা গেছে?
তাহলে আমরা যদি আবার নতুন করে আবার একটা নেই, সেটা তো অ্যালাইন সেন্টার দেবো ভাইয়া। তার মানে আমি এটা বুঝাইতে চাচ্ছি, অনেক ভাইয়া অ্যালাইন সেন্টার দিয়েছে কি দেয় নাই সেটা দেখার সময় নাই। তুমি যে কাজ করবা, প্রত্যেকটা টিআরে মানে টেবিল ট্যাগের ক্ষেত্রে প্রত্যেকটা টিআর, যতগুলো টিআর নিবা বা টেবিল রো নিবা, প্রত্যেকটাতেই অ্যালাইন সেন্টার দেওয়ার চেষ্টা করবা। কেন? কারণ তা না হলে আমাদের এই লেখাগুলো মাঝে থাকবে না। আমরা যখন কম্পিউটারে এটা রান করব তখন এগুলো কোনাতে চলে যাবে। আর তুমি যদি না দেও কোনো সমস্যা নেই, নাম্বার যে কাটবে বিষয়টা এমনটা না, তুমি তারপরেও চেষ্টা করবে এটা দেওয়ার, মানে প্রত্যেকটা টিআরে এটা মানে অ্যালাইন সেন্টার দিয়ে দিবে। এটা কি এমন আহামরি এমন কাজ, বোঝা গেছে? তবে না দিলে জোর নেই। তাহলে আমরা যে টিআর নিয়েছিলাম, টিআর ক্লোজ। এবার আমরা আবারও নতুন করে একটা টিআর নেব, আমরা আবারও নতুন করে একটা টিআর নেব। টিআর নিয়ে তো এখানে আমরা ইয়ে করব না, আমরা আবার ওই অ্যালাইন সেন্টার লিখব। কারণ কি বলো? কারণ তো একটু আগেই বললাম, এটা কোনো কথা একটুকুতেই মনে থাকে না তোমাদের, তাহলে হবে? হবে না। অ্যালাইন সেন্টারটা এই কারণেই আমি আবারও নিলাম, কারণ এই যে এই লাইনটার জন্য এই টিআর নিলাম না, তাহলে এই লাইনটা যদি এই টিআর হয়, এটা তো আমাদের এক কোনায় গিয়ে পড়ে থাকবে, যাতে এক কোনায় না থাকে এই কারণে আমরা কি করলাম, অ্যালাইন সেন্টার নিলাম। যেহেতু আমাদের এই মনিটর এগুলো যাতে এক কোনায় গিয়ে পড়ে না থাকে, এই কারণে আমরা অ্যালাইন সেন্টার নিলাম। ওকে ওকে, এবার আমাদের তাহলে কাজ হচ্ছে এই টিআর এর ভেতর আবার কি নেওয়া, টিডি নেওয়া। আমরা তাহলে টিডি নিয়ে ফেলি, আমরা তাহলে টিডি নিয়ে ফেলি, টিডি নিলাম। টিডি কি আছে? এ আছে, টিডি আমরা এ লিখি, এ লিখলাম এবং টিডিটাকে ক্লোজ করে দিলাম। আবার টিডি কি আছে বলো তো? টিডি কি আছে? মনিটর, আমরা মনিটর লিখলাম, MONITOR, monitor. আমরা আবারও টিডি ক্লোজ করে দিলাম। আবার কি আছে? একটা টিডি। এই টিডির মধ্যে ঝামেলা আছে, একটু মনোযোগ দাও। এই টিডির মধ্যে ঝামেলা আছে। কি ঝামেলা? আমরা দেখতে পাচ্ছি মনিটর টিডি নিয়েছিলাম, টিডি ক্লোজ। এবার আবারও দেখো আমরা টিডি নিলাম এবং এখানে কি আছে? রোজ.জেপিজি। কিন্তু এখানে তো আমাদের ঝামেলা। কি ঝামেলা? দেখো আমরা যদি এই দাগটাকে এই দিকে টেনে দেই, এখানে একটা ঘর হয়, এখানে একটা ঘর হয়, তার মানে এ দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে। বুঝতে হবে ভাই, এই লাইনটা যদি আমি এই দিকে টেনে দেওয়ার চেষ্টা করি তাহলে এখানে একটা ঘর হয়, এখানে একটা ঘর হয়। তাহলে আমরা যদি এই লাইনটা যদি না দেই, এখানে লাইনটা দেখো দেওয়া নেই এই মুহূর্তে, লাইনটা যদি আমরা না দিই, কোন লাইনটা? আরে এই যে রোটা আসছে না, এই রোটা, এই রোটা, এই রোটা দেখো এই দিক পর্যন্ত নাই। তাহলে এখন আমরা দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে, একটা ঘর নিয়েছে। যেহেতু দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে, তার মানে এবার এখানে আমাদের একটা কাজ করতে হবে। কি কাজ? আসো, এই টিডির এখানে লিখতে হবে, টিডির এখানে লিখতে হবে, টিডির এখানে লিখতে হবে। দেখো এর আগে আমরা কল স্প্যান লিখেছিলাম, এইদিকে গেলে কল স্প্যান, আর রো বরাবর হলে সেটা হবে কি কলাম বরাবর লম্বাটা হলো সেটা হলো কি রো স্প্যান। তাহলে আমরা এখানে রো স্প্যান লিখবো। এটা আমি অন্য কালার দিয়ে লেখার চেষ্টা করি, কারণ তা না হলে তোমরা বুঝবে না। দেখো এখানে লিখবে কি ROWSPAN, row span. Okay, row span সমান সমান ডবল কোটেশনের মধ্যে 2 দিবা, এভাবে দিয়ে দিবা, এভাবে দিয়ে দেবে। এতটুকু বুঝছো? এতটুকু কেন হলো বলো তো? দেখো এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু একই অংশ, কেমনে একই? এখানে লিখছিলাম কল স্প্যান, এখানে শুধু লিখেছি রো স্প্যান। Why brother? এই যে দাগ যেহেতু নাই, দুইটা ঘর মিলে একটা ঘর হয়েছে, that is why এখানে আমরা 2 দিয়েছি। যদি তিনটে ঘর থাকতো 3 দিতাম, চারটে ঘর থাকতো 4 দিতাম। রো স্প্যান কেন? কলাম বরাবর লম্বাটা হলে রো স্প্যান। যদি না বুঝো অবশ্যই তোমার বাধ্যতামূলকভাবে আমার বেসিকের ক্লাস করতে হবে। বেসিকের ক্লাস না করে এটা বোঝা একটু ডিফিকাল্ট আছে। হয়তোবা তুমি অন্য জায়গায় এগুলো শিখে আসছো, হয়তোবা ভালো মতন শিখো নাই, হয়তোবা তুমি ভালো মতন শিখতে পারো না, আমি তো জানি না। তুমি চেষ্টা করবা ভাই পার্ট বাই পার্ট ভিডিও দেখার জন্য। আমি এতটুকু কথা দিতে পারি, আমি যা শিখাই স্টুডেন্টরা ইনশাল্লাহ খুব ভালো মতনই বুঝতে পারে। কেন? কারণ আমি ভিডিওগুলো অনেক মানে সময় নিয়ে বোঝানোর চেষ্টা করি। ওকে, তোমরা HTML এর আমার ভিডিও দেখবা এবং সি প্রোগ্রামিং এর আমি ক্লাস নিয়েছি, সি প্রোগ্রামিং ক্লাস দেখবা। যদি আমার ক্লাস না বোঝো, আমি বিশ্বাস করি তুমি আর কথা বুঝবে না, বিশ্বাস করো। ওকে ইনশাল্লাহ। তাহলে আমরা দেখো আমরা এতটুকু লিখলাম। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই যে এটা আমাদের কি অবস্থায় আছে? ইমেজ ট্যাগে আছে। কারণ এটা কি ডট জেপিইজি, এই ডট জেপিইজি লিখেই আমরা দেখেই বোঝার চেষ্টা করেছি যে আল্লাহ এটা তো আমাদের ইমেজ ট্যাগে। কারণ কি, ওই যে আমি বলেছিলাম ইমেজ ট্যাগে গিয়ে তোমরা যারা ইমেজ ট্যাগ করো নাই ভিডিওটা, ইমেজ ট্যাগের ভিডিওটা দেখে আসবে আমার প্লে লিস্টে গিয়ে, অথবা এই ভিডিও শেষে প্লে লিস্টে দিয়ে দেবো। এই ইমেজ ট্যাগ ডট জেপিইজি এটা আমাদের কিসের ট্যাগ? Image tag. কেমনে বুঝলাম? ওই যে ডট জিপিএজি, জেপিইজি অথবা জেপিজি অথবা বিএমপি বা বিটম্যাপ যেটা এরকম যদি থাকে সেগুলো আমাদের এটা বোঝা গেছে। আসো তাহলে আমরা এটা লেখার চেষ্টা করলাম। এবার আমরা কি করব? ইমেজ ট্যাগটা দিয়ে দেব। ইমেজ ট্যাগটা কিভাবে দেব একটু মনোযোগ দাও ভাই, একটু মনোযোগ দাও। ইমেজ ট্যাগটা আমি লিখে দিচ্ছি, এইভাবে দিলাম IMG, image লিখতে হয়, এরপর সোর্স লিখতে হয়, SRC মানে হলো সোর্স। এরপর কি করবো আমরা? সমান সমান দেবো, সমান সমান দিয়ে ডবল কোটেশন দিয়ে লিখবো rose, ROSE rose, rose dot JPEG, ROSE rose dot JPG, JPG না জি JPG। এরপর এটা দিয়ে দেবো ডবল কোটেশন দেওয়ার পর এই যে এটা বোঝা গেছে। এটা দেওয়ার পরে আবার আমাদের কাজ হচ্ছে এই টিডি ছিল, টিডিটাকে ক্লোজ করে দেওয়া। I hope তোমরা বুঝতে পেরেছো। বুঝি নাই? এই লাইনটুকু আমরা কিভাবে করলাম? এই লাইনটুকুর জন্য আমাদের কি ছিল?
ইমেজ ট্যাগের ভিডিওটি দেখতে হবে, তাহলে হয়ে যাবে। কেমনে? এই যেখানে যে ইমেজ অ্যাটাচ করছে, এই কারণে আমরা ইমেজ অ্যাটাচ করলাম। কিভাবে করলাম? এই যে ইমেজ সোর্স, ইমেজটা করতে গেলে এতটুকু কেয়ামতের আগের দিন পর্যন্ত লিখতে হবে। লিখার পর যে ইমেজের নামটা থাকবে সেই ইমেজের নামটা এখানে আমরা দিয়ে দেবো। এই ইমেজের নাম আছে, এই ইমেজের নাম দিলাম, যেটা থাকবে সেটা এখানে দিব, দেওয়ার পর ক্লোজ করে দিব। এবার টিডি ছিল, টিডি ক্লোজ। এবার দেখো আমরা যেখানে টিআর নিয়েছিলাম না, এই টিআরটাকে ক্লোজ করে দেবো, টিআরটাকে আমরা ক্লোজ করে দেবো। টিআর নিয়েছিলাম, টিআর ক্লোজ। বোঝা গেছে? বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে এবার আমরা আবারও কি করব, নতুন আর একটা রো নিব, এবার নতুন আর একটা রো নিব। তাহলে আমরা আবারও একটা নতুন টিআর নিব, নতুন একটা আমরা আবারও টিআর নিলাম। টিআর নেওয়ার পর এর ভেতরে কি টেবিল ডাটা থাকবে, টিআর এর ভেতরে কি থাকবে? Table data. কিন্তু দেখো তো আমি কিন্তু এবার এখানে অ্যালাইন সেন্টার লিখলাম না, যদি না লিখি তাহলে কি ভুল হবে? বিষয়টা অমন না, ভুল যে হবে বিষয়টা অমন না, তবে তুমি না লিখলে লেখাগুলো এক কোনায় গিয়ে পড়ে থাকবে। তো আমরা চেষ্টা করবো ওটা লিখে দেওয়ার জন্য। তা আমি লিখে দিই, আমি কেন ভুল লিখবো? তোমরা চেষ্টা করবা, যদি তোমাদের মনে থাকে তাহলে লিখবে, যদি মনে না থাকে লেখার দরকার নেই। ও মানে <laughs> মনে না থাকলে নাই, মনে রাখার চেষ্টা করবা। এখানে এমন কি যে নাই, আমরা অ্যালাইন সেন্টার লিখলেই তো হয়ে যায়। বিষয়টা বুঝো না কেন গো? Align center, ALIGN, align সমান সমান CNTER, এই তো হয়ে গেল, বোঝা গেছে? অ্যালাইন সেন্টার আমরা দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি ভাইয়া, এই যেটা নেওয়া, এটা মানে কি টেবিল ডাটা। তাহলে টেবিল ডাটার জন্য আমি অন্য একটা কালার ইউজ করি, টেবিল ডাটার জন্য আমরা অন্য একটা কালার ইউজ করি। এমনি দিয়ে টেবিল ডাটা নিলাম, টেবিল ডাটা নিলাম, কি সেটা বি। তাহলে আমরা বি লেখার চেষ্টা করলাম এবং টেবিল ডাটাটাকে ক্লোজ করে দিলাম। এবার আমরা আবার একটা টিডি নিলাম, keyboard, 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 টিডিটাকে ক্লোজ করে দিলাম। দেখা একটু খারাপ হয়েছে, কিছু করার নেই, নিচে চলে গেছে, নাহলে আরও বসতে হচ্ছে। একটু দেখো, এটা একটা টেবিল ডাটা, এটা একটা টেবিল ডাটা। টেবিল ডাটা নিয়েছি, বি লিখেছি, table data close. Table data নিয়েছি, কিবোর্ড লিখেছি, টেবিল ডাটা ক্লোজ। এখন এই যে টিআর ছিল, টিআরটাকে ক্লোজ করে দেবো, টিআর ছিল, টিআরটাকে ক্লোজ করে দেবো, টিআর ছিল, টিআরটাকে ক্লোজ করে দেবো। এরপর কি টিআরটাকে ক্লোজ করে দেওয়ার পর কিছু আছে, এই যে টেবিল, টেবিলটাকে এবার আমরা ক্লোজ করে দেবো। টেবিলটাকে এবার আমরা TABLE, টেবিলটাকে আমরা ক্লোজ করে দেবো। টেবিলটাকে ক্লোজ করে দেওয়ার পর বডিটাকে ক্লোজ করে দেবো, বডিটাকে ক্লোজ করে দেওয়ার পর HTMLটাকে ক্লোজ করে দেবো। বোঝা গেছে? এই ক্লোজ করে দেওয়াগুলো তুমি অটোমেটিক বুঝতে পারবা যদি তুমি কোডিংটা বুঝো। কোডিংটা আরেকবার বলি, রাগ করবা, রাগ করার কিছু নাই, বলে দিচ্ছি। না, তার আগে আরেকটা কথা বলি, অনেকেই মনে করতে পারে যে ভাইয়া এই লাইনটা আবার নিলেন না কেন, এইখানে তো দুইটা লিখলেন, এই দুইটা না লিখবো তা কি বলো তো? এই যে দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে রোজ, এই দুইটা ঘর মিলে একটা ঘর কার? এই যে এই সোজাইকার ঘর। তার মানে এই মালটা তো আমরা এখানে দিয়েই দিছি, এই যে ইমেজ ট্যাগের সাথে অ্যাটাচ করে দিলাম না, তাহলে এই লাইনটা যদি এখানে চলেই যায়, এখানে চলেই যায়, তাহলে এখানে তো আর নাই, এখানে তো আর কিছুই নাই, শুধু এই দুইটা থাকে। এই কারণে আমরা এখানে এই দুইটা দিয়েছি। বোঝা গেছে বি এবং কিবোর্ড। I hope বুঝতে পেরেছো। এখানে আর বোঝায় দেওয়ার কিছু নাই, আমি তারপর একবার সংক্ষেপে বলে দেই। আমরা জানি HTML board এগুলো সারা জীবন বসাইলাম। এই লাইনটা কেয়ামতে যদি যেদিনকে কেয়ামত হবে সেদিনকে না লিখলেও চলবে, তবে যদি তুমি HSC student হয়ে থাকো, যদি তুমি টেবিল ট্যাগ করতে চাও, যদি তুমি নাম্বার পেতে চাও, তুমি যদি টেবিল ট্যাগটা সম্পূর্ণ করতে চাও, তুমি যদি টেবিল ট্যাগে নাম্বার পেতে চাও, ফুল মার্কস পেতে চাও, এই লাইনটা তোমার লিখতে হবে। লিখলাম, লিখার পর আমাদেরকে টিআর নিতে হবে। টিআর লিখে অ্যালাইন সেন্টার লিখতে হবে। কেন? ওই যে মাঝামাঝি লেখাটাকে রাখার জন্যে রেখে দিলাম। এরপর কি, এই টিআর এর ভেতর যা থাকে টিডি, টিআর এর ভেতর টেবিল ডাটা থাকে। টেবিল ডাটা কোনগুলো? এই যে এগুলো হলো টেবিল ডাটা। টেবিল ডাটা নিলাম, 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 নিলাম। এখানে কি হইলো আবার দুইটা ঘর মিলে একটা ঘর, এই কারণে কল স্প্যান 2। এই নাম আছে, নাম দিলাম, টিডি ক্লোজ, টিআর আছে, টিআর ক্লোজ। আবার নতুন করে টেবিল টিআর নেব আর টিডি নেব, হ্যাঁ টিআর নেব। টেবিল টিআর নেওয়ার পর কি অ্যালাইন সেন্টার, আবার নতুন করে দিলাম। দেওয়ার পর আবার টেবিল ডাটা নিলাম, table data, table data, table data, table data, table data. কেন? এখানে আমাদের এখানে দুইটা ঘর মিলে একটা ঘর হয়েছে, এই কারণে রো স্প্যান 2, যেহেতু ইমেজ ট্যাগ, এই কারণে ইমেজ ট্যাগটা এখানে বসাই দিলাম। যদি এখানে ইমেজ ট্যাগ না লেখা থাকে, যদি এখানে ইমেজ ট্যাগ মনে করো নাই, এখানে লেখা আছে 5, তখন আমরা এই ইমেজ ট্যাগ এইটুকুর পরিবর্তে, এই যে অংশটুকুর পরিবর্তে শুধুই মাঝে লিখে দিতাম 5। বোঝা গেছে? যদি এখানে তোমার মাথা লেখা থাকতো তাহলে আমরা এখানে তোমার মাথাটা অঙ্কন করে দিতাম। বোঝা গেছে কিনা? আর কিচ্ছু না। তারপর কি আবার একটা নতুন করে টিআর নেব, অ্যালাইন সেন্টার, দুইটা টিডি আছে, দুইটা টিডি নিলাম, টিআর ক্লোজ, বডি ক্লোজ, আর table close, body close, HTML close. I hope তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। এরপর অন্য কোনো আমাদের একটা বিগত বছরের প্রশ্নের সমাধান নিয়ে চলে আসবো। তোমাদের কোন বছরের প্রশ্নটা সমাধান দরকার অবশ্যই কমেন্টে জানাবা। এটা তোমার জানানো নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, কারণ ভিডিওগুলো করতে অনেক কথা বলতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। আশা রাখছি তুমি জানাবা। ও এছাড়াও আমরা তো 2 নম্বরটা তো দেখলাম না, আমরা তো 2 নম্বরটা দেখলাম না, তাহলে কেমনে হলো? আমি তো ভিডিও শেষ করে দিতে চাচ্ছি, এটা কোনো কথা বলো? এটা কোনো কথা হইলো? এটা তো কথার মধ্যেই পড়লো না। আমরা এখন তাহলে কি করব? এখন আমরা 2 নম্বরটা দেখার চেষ্টা করব। 2 নম্বরটা খুবই সহজ, অল্প একটু সময়ের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, অল্প একটু সময়ের মধ্যে শেষ হবে। এটা আমাদের শেষ। এবার চিত্র 1 দেখার চেষ্টা করব। চিত্র 1 মানে কি? গ নাম্বার। গ নাম্বারে কি বলেছিল? এটার HTML code লিখতে বলেছিল। তাহলে আমরা HTML কোডটা লিখে ফেলি। আমি কিন্তু মাঝে মাঝে এই দিকে তোমাদের কিছু ফটো দিতাম, মানে এগুলারই ফটো স্পষ্ট আকারে আরও দেওয়ার চেষ্টা করছিলাম। আশা রাখছি তোমরা অলরেডি দেখেছো, অথবা আমি এখনও দিয়েছি, দেখে নাও। এটা ছিল আমাদের বিগত বছরের প্রশ্ন। I hope তোমরা বিগত বছরের প্রশ্নটা দেখতে পাচ্ছ, অথবা তোমার চোখের সামনে, তোমার বইয়ের সামনে যদি তোমার বইয়ে থাকে সেটা বাইর করতে পারো। তাহলে আমরা শুরু করে দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টের নিচে কি লেখা আছে, আন্ডারলাইন দেওয়া আছে, এবং 1 2 3 এভাবে চিত্র, মানে 1 2 3 মানে কি অর্ডার লিস্টে দেওয়া আছে। এটা ভেরি সিম্পল ভাই, এখানে কিছুই নাই। হুদাই একটা প্রশ্ন দিছে, এত সহজ প্রশ্ন দিল কেন এটা আমি বুঝতেছি না। যে চট্টগ্রামবাসীর উপর মনে হয় যেটা যিনি প্রশ্নকর্তা চট্টগ্রামবাসীকে মানে একটু হেল্প করছে যাতে ওরা একটা ভালো রেজাল্ট করে, হ্যাঁ সে কারণে। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি, ভাইয়া। এখানে কি করব, আমরা অন্য একটা কালার নেওয়ার চেষ্টা করি। অন্য একটা কালার বলতে লাল কালার দিলে মনে হয় ভালো দেখা যায়। আমরা একটু দেখো পি নিলাম প্রথম। কেন পি নিলাম, পি আমরা কেন নিলাম আগের ভিডিওগুলোতে বারবার বলেছি, এখন আর বলার কিছু নাই। PRODUCT product কি আছে, প্রোডাক্ট, প্রোডাক্ট। তারপর এখন you close করে দিতে হবে, you close করে দিতে হবে, পি ক্লোজ করে দিতে হবে। তারপরে বলে দেয় পিতে প্যারাগ্রাফ, ইউতে আন্ডারলাইন। আমরা তাহলে এখানে প্রোডাক্ট লিখব। কেন, আমরা জানি এর নিচে কি আছে, আন্ডারলাইন আছে, এই কারণে আমরা আন্ডারলাইন নিলাম। নেওয়ার পর এটা প্রোডাক্ট লেখা আছে, প্রোডাক্ট লিখলাম। প্রথমে আমাদের ইউ আছে, প্রথমে you close, তারপর প্রোডাক্ট আছে, কি প্যারাগ্রাফ আছে, তারপর পি ক্লোজ। I hope তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কাজ কি, কোনো কাজ নাই। এখন আমাদের কাজ হলো একটা অর্ডার লিস্ট নেওয়া। কেন নিলাম অর্ডার লিস্ট? এই যে দেখো 1 2 3 4 এইরকম যদি সিকোয়েন্স মেনটেন করে আসে তখন আমাদের অর্ডার লিস্ট নিতে হয়। তাহলে আমরা অর্ডার লিস্ট নিয়ে ফেললাম। এই অর্ডার লিস্ট নেওয়ার পর এখানে যদি আমরা বলে দেই যে সমান সমান 1, বললেও হবে না বললেও হবে। আমরা জানি কিছু না বলা মানে কি, কিছু না বলা মানে 1 2 ধরে নেওয়া, বোঝা গেছে? কম্পিউটার অটোমেটিক বুঝে যাবে যেখানে 1 2 আছে। আমি বিগত বারবার ভিডিওগুলোতে বলেছিলাম, তোমরা যারা লিস্ট ট্যাগ করো নাই তারা অবশ্যই লিস্ট ট্যাগের ভিডিওটা দেখে আসবা। ক্লিয়ার? আমি সম্ভবত 2 নম্বর ভিডিওতে লিস্ট ট্যাগ শিখিয়েছিলাম। তোমরা প্রিয় শিক্ষার্থী, আমার এই ভিডিওর শেষে প্লে লিস্ট দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে লিস্ট ট্যাগের ভিডিওটা দেখে আসবা। ওকে, আসো তাহলে অর্ডার লিস্ট নিলাম। অর্ডার লিস্ট নেওয়ার পর এখন আমাদের কাজ কি, লিস্ট আইটেমগুলো নেওয়া। ধাপা ধাপ ঘপা ঘপ শুধু লিস্ট আইটেমগুলো নেবো। কি আছে, বুক, বুক নিলাম। খালি এখন আমাদের কাজ শুধু লিস্ট আইটেম নেওয়া, আর কোনো কাজ নাই। বোঝা গেছে? আর কোনো কাজ নাই। পেন আছে, পেন নাও। লিস্ট আইটেম ক্লোজ, কি আছে, লিস্ট আইটেম নাও। ব্যাগ, বি ব্যাগ, List item close. Clear? Clear? কোনো ঝামেলা আছে? কেন লিখলাম ভাই? একটা দুটা তিনটা, এগুলো হলো লিস্ট আইটেম। হ্যাঁ, লিস্ট আইটেম লিখলাম, বোঝা গেছে? এগুলো প্রত্যেকটা কি লিস্ট আইটেম, এই কারণে আমি লিস্ট আইটেম লিখলাম। এখন আমাদের কাজ কি, অর্ডার লিস্ট আছে, অর্ডার লিস্টটাকে আমরা ক্লোজ করে দেই। এখানে কি করব, অর্ডার লিস্ট থেকে ক্লোজ করে দেবো। অর্ডার লিস্ট থেকে ক্লোজ করে দেওয়ার পর বডি ক্লোজ করব, বডি ক্লোজ করব। বডি ক্লোজ করে দেওয়ার পর HTML close করব, HTML close করব। তাহলে আমাদের মূলত হয়ে যাচ্ছে। আবার একবার বুঝান, আবারও বুঝাচ্ছি, বারবার বুঝাবো, হাজারবার বুঝাবো, একটু মনোযোগ দাও, তাহলে আশা রাখছি তুমি বুঝে যাবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি HTML এর পর বডি লিখেছি, যেহেতু আর কিছু বলার নাই, এই কারণে টাইটেল ফাইটেল আমি দেই নাই। না দেওয়ার পর কী করছি, পি নিয়েছি, ইউ নিয়েছি, প্রোডাক্ট। এখানে কেন প্রোডাক্ট লিখলাম, দেখো এখানে যেহেতু প্রোডাক্ট লেখা আছে এখানে আমরা প্রোডাক্ট লিখেছি, বোঝা গেছে। এখানে প্রোডাক্ট লেখার পর আমরা কি করেছি, ইউটাকে ক্লোজ করে দিয়েছি এবং পিটাকে ক্লোজ করে দিয়েছি। যেটা পরে থাকে সেটা আগে ক্লোজ হয়, যেটা আগে থাকে সেটা পরে চলে যায়। এরপর আমরা অর্ডার লিস্ট নিয়েছি, অর্ডার লিস্ট নেওয়ার পর লিস্ট আইটেম নিয়েছি, book, list item close, list item, pen, list item close, list item, bag, list item close. এরপর order list close, body close, HTML close. খুবই সহজ ছিল বিষয়টা, I hope তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবা, নৈতিক দায়িত্ব, কর্তব্য। ওকে, তাহলে এবার আমরা কি করব, কোয়া এবং খ নাম্বারটা খুব সহজেই দেখে নেওয়ার চেষ্টা করব। আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, দেন আমাদের ভিডিওটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে চট্টগ্রাম বোর্ড 2023 সালের কোশ্চেনটি দেখতে পাচ্ছি। আমরা এখানে ক এবং খ নম্বরের উত্তর এখন দেখতে পাচ্ছি। তোমরা ক এবং খ নম্বরের উত্তরটা খুব ভালো মতন লিখে নেবা, লিখে নিয়ে এটা মুখস্থ করবা। যদিও বা এই বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলেছিলাম। এখন আমরা গ নম্বরের উত্তরটা দেখতে পাচ্ছি। আমরা অলরেডি গ নম্বরের এই উত্তরটা নিয়ে কথা বলেছি। এখন আমরা ঘ নম্বরের উত্তর দেখতে পাচ্ছি। ঘ নম্বরের এই উত্তরটা নিয়েও আমরা অলরেডি কথা বলেছি।